নমস্কার বন্ধুরা, West Bengal Central School Service কমিশনের পক্ষ থেকে আরও একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান সেকেন্ড SLST যে সমস্ত অ্যাসিস্ট্যান্ট টিচার দু হাজার পঁচিশে পরীক্ষা দিতে চাইছেন এবং ফর্ম ফিল আপ করেছেন তাদের জন্য। এই নোটিফিকেশানের বিষয়বস্তু হচ্ছে notice for correction of application form due to technical glitch। অর্থাৎ কোনো টেকনিক্যাল গ্লিচের কারণে যদি আপনার কোনো অ্যাপ্লিকেশান ফর্ম রিজেক্ট হয়ে থাকে, তাহলে সেটা কারেকশানের জন্য আপনাকে এই নোটিশ জারি করা হয়েছে। নোটিশের বিষয়বস্তুতে বলা আছে যে দেখা গিয়েছে কোনো টেকনিক্যাল গ্লিচের জন্য একজন অ্যাপ্লিক্যান্ট একটা অ্যাপ্লিকেশান বারবার ফিল আপ করে দিয়েছেন, যার ফলে তার যে অ্যাপ্লিকেশান ফর্ম সেটা রিজেক্ট হয়ে গিয়েছে। এরকম যদি যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন তাদেরকে চার আট দু হাজার পঁচিশ অর্থাৎ আগস্ট মাসের চার তারিখে এগারোটার সময় সমস্ত রেলিভেন্ট যে সমস্ত অ্যাপ্লিকেশান ফর্ম, আপনার আইডেন্টিটি প্রুফ সেই সমস্ত নিয়ে চার আট দু হাজার পঁচিশে নিম্নলিখিত যে ভেন্যু রয়েছে সেই ভেন্যুতে আপনাকে যোগাযোগ করতে হবে। দেখুন ভেন্যুটা কি, সেটা হচ্ছে West Bengal Central School Service কমিশনের যে অফিস, সেই অফিসে গিয়ে আপনাকে দেখা করতে হবে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন লাল দাগে আন্ডারলাইন করা আছে, আচার্য সদন, সল্ট লেক, কলকাতা। তো এই ঠিকানায় আপনাকে এগারোটার মধ্যে গিয়ে হাজির হতে হবে চার আট দু হাজার পঁচিশে আগস্ট মাসের চার তারিখ। সমস্ত যে অ্যাপ্লিকেশান ফর্মের যে সমস্ত প্রুফ কিংবা আপনার আইডেন্টিটি প্রুফ সেসব নিয়ে হাজির হয়ে যাবেন।